আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. চীনা হাঁস লালন পালনের যে ৬টি বিষয় না জানলে আপনি লসের মধ্যে পড়বেন। চীনা হাঁস লালন পালন করতে গেলে, চীনা হাঁসের খামার করতে গেলে যে ৬টি বিষয় আপনাকে জানতে হবে, সেই ৬টি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের মধ্যখানে। তার প্রথম নম্বরটি হচ্ছে বাচ্চা সংগ্রহ, ২ নম্বরে আমরা আলোচনা করব খামার তৈরি সম্পর্কে, ৩ নম্বরে আমরা আলোচনা করব খাবার তৈরি, ৪ নম্বরে রোগ প্রতিরোধ, ৫ নম্বরে পরিচর্যা, ৬ নম্বরে প্রজনন। খুবই গুরুত্বপূর্ণ এই ৬টি পয়েন্ট নিয়ে আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব A to Z। যদি এই ভিডিওটা আপনারা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন, যে বিষয়গুলো এর আগে ইউটিউবে কেউ আপনাদের দেয় নাই। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, চীনা হাঁস পালন বা মাসকবি পালন এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে আপনার জন্য। এটা সাধারণ হাঁসের মতোই লালন পালন করা হয়। প্রতি বছরে ৬০ থেকে প্রায় ১২০টা পর্যন্ত ডিম দিয়ে থাকে কিন্তু চীনা হাঁস। আমাদের দেশে চীনা হাঁসের বাচ্চার এবং মাংসের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। সো যদি আপনি সঠিক নিয়মে চীনা হাঁসগুলো লালন পালন করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। তবে ৬টা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। তার প্রথম নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ। আপনি যখন চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন তখন অবশ্যই অবশ্যই সেটা এ গ্রেডের বাচ্চা হইতে হবে। এখন এ গ্রেডের বাচ্চা বলতে আমরা কোনগুলা বুঝি? যে বাচ্চাগুলাকে সঠিকভাবে ব্রুডিং করানো হয়েছে। যদি শীতের মধ্যে হয় সে বাচ্চাগুলাকে ১৫ দিন ব্রুডিং করাইতে হয়, যদি গরমের মধ্যে হয় সেক্ষেত্রে ১ থেকে ২ দিন ব্রুডিং করাইলেই এনাফ। এই ভালো মানের বাচ্চা আপনাকে কালেক্ট করতে হবে, এ গ্রেডের বাচ্চা আপনাকে কালেক্ট করতে হবে। যদি আপনি দুর্বল বাচ্চা কালেক্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এ বাচ্চাগুলো মারা যাবে ভিউয়ার্স। ২ নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে যে খামার তৈরি, বাসস্থান। আপনি আপনার চীনা হাঁসের জন্য এমন একটা বাসস্থান তৈরি করবেন যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচলের ব্যবস্থা আছে, শুকনো একটা জায়গা, এমন একটা জায়গা আপনি আপনার চীনা হাঁসের জন্য সিলেক্ট করবেন। আর আমাদের চীনা হাঁসগুলাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেই জায়গাটা সবসময়ের জন্যই শুকনা থাকে। ভিজা জায়গার মধ্যে, স্যাঁতসেঁতে জায়গার মধ্যে কিন্তু চীনা হাঁসের বাচ্চা বা চীনা হাঁসকে রাখা যাবে না। যদি এটা কন্টিনিউ করেন আপনি সেক্ষেত্রে আপনার চীনা হাঁসের বাচ্চা, চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে ভিউয়ার্স। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে খাবার তৈরি বা খাবার, কোন ধরনের খাবার দিতে হবে এটা কিন্তু আমরা অনেকে জানি না, বুঝি না, যার কারণে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলা ভালো গ্রোথ নিয়ে বেড়ে ওঠে না, সময়ের সঙ্গে তারা বেড়ে উঠতে পারে না। এখন কোন ধরনের খাবার দিবেন? ৩ সপ্তাহ পর্যন্ত ব্রয়লার স্ট্যাটাস এই খাবারটা দিতে হবে। ৩ সপ্তাহ পর্যন্ত আপনারা দিবেন। যদি এই খাবারটা দিতে পারেন খুব দ্রুত তারা বাড়বে। অন্য কোনো খাবার দেওয়া যাবে না, চিড়ে মুড়ি বা ভাত এই ধরনের কোনো খাবার চীনা হাঁসকে দেওয়া যাবে না। শুধুমাত্র এই ব্রয়লার স্ট্যাটাস যে খাবারটা রয়েছে এইটা আপনারা আপনাদের চীনা হাঁসকে দিবেন, বাচ্চাকে দিবেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে যদি আপনার শুকনা, একদম পরিপূর্ণ শুকনাটা দেন, যদি একটু ভিজায় না দেন সেক্ষেত্রে ওদের গলায় বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হালকা একটু পানি দিয়ে আপনারা ভিজায় দিবেন, সেক্ষেত্রে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। ১ থেকে ৫ দিন, ৪ দিন এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন পড়বে না যদি খাবারটা একটু ভিজায় দেন আপনারা।
চীনা হাঁসের বাচ্চার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে, তা না হলে কিন্তু আপনি লসের মধ্যে পড়বেন। আপনি যেহেতু বাণিজ্যিক চীনা হাঁস লালন পালন করবেন, সেক্ষেত্রে যদি আপনি ব্রয়লার স্ট্যাটাস 6 মাস পর্যন্ত খাওয়ান, সেক্ষেত্রে আপনি লসের মধ্যে পড়ে যাবেন ভিউয়ার্স। এজন্য আমাদের কি করতে হবে, যখন 21 দিন বয়স হয়ে গেছে তখন অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে, যেমন ধানের কুড়া রয়েছে, এরপরে রয়েছে ভুট্টা ভাঙা, শুটকি গুঁড়া হালকা পরিমাণ। এইগুলো যদি কন্টিনিউ আপনি আপনার হাঁসকে দিতে পারেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ হাঁস খুব সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠবে এবং তারা সঠিক সময় ডিমে আসবে ইনশাল্লাহ। কারণ এই যে প্রথম 1 মাস 1.5 মাস, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ চীনা হাঁসের জন্য। যদি ভালো মানের খাবার দিয়ে সঠিক গ্রোথ নিয়ে ওরা বেড়ে উঠতে পারে, তাহলে কিন্তু চীনা হাঁসগুলো 6 মাস 6.5 মাসের মধ্যে ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোগ প্রতিরোধ। আমরা সবাই জানি যে চীনা হাঁসের কিন্তু ভ্যাকসিন দেওয়া লাগে, 28 দিনে একটা ভ্যাকসিন দিতে হয়। কোন দিনে কোন ভ্যাকসিন, কতদিন বয়সে কোন ধরনের ভ্যাকসিন দিতে হয় এটা আমরা অনেকে জানি না ভিউয়ার্স। সো পরবর্তীতে এ সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব, এই ভিডিওর মধ্যে আমি সব বলতে পারবো না ভিউয়ার্স। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এ সম্পর্কে আপনারা ডিটেলসে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনারা ভ্যাকসিন নিয়ে আসবেন এবং ভ্যাকসিন করাইতে হবে। এখন ভ্যাকসিন আপনারা কেন করাবেন এ বিষয়টা কিন্তু অনেকে জানেন না। দেখেন, ভ্যাকসিন করাইলে যে বাচ্চা মারা যাবে না, অসুস্থ হবে না, বিষয়টা এমন নয়। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যখন আপনি ভ্যাকসিন করাবেন তখন হালকা একটু ঠান্ডাতে বা হালকা একটু জ্বরে বা হালকা একটু অসুস্থতায় আপনার চীনা হাঁসগুলো মারা যাবে না। যদি আপনি ভ্যাকসিন করান সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার হাঁসগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যদি চীনা হাঁসের ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের বিপদ হইতে পারে আপনাদের জন্য। কারণ এই ঠান্ডাটাই আমি যতদিন পর্যন্ত চীনা হাঁস লালন পালন করছি সবচেয়ে বেশি সমস্যা যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে চীনা হাঁসের ঠান্ডা। ছোটোর থেকে শুরু করে নিয়ে ওই 6 মাস 8 মাসের চীনা হাঁসও কিন্তু ঠান্ডা লাগে, তবে বাচ্চাদের একটু বেশি আর বড়দের একটু কম ঠান্ডা লাগে। যদি ঠান্ডা লাগে আপনি বুঝবেন কিভাবে? দেখবেন যে ওরা খাবার খাচ্ছে না, এক পাশে বসে আছে, ঝিম মেরে বসে আছে। দেখবেন যে বেশি চঞ্চলতা ওদের মধ্যে নাই, এক সাইডে থাকবে, একার মতো একা থাকবে। যদি এই ধরনের সমস্যা দেখেন আপনার চীনা হাঁসের, তখন ঠান্ডার যে কোনো একটা ওষুধ আপনারা আপনাদের চীনা হাঁসের খাওয়াবেন। ভেটেরিনারি দোকান থেকে আপনারা নিয়ে আসবেন ঠান্ডার ওষুধ, যে কোনো একটা নিয়ে আসবেন, নিয়ে এসে লিটারে 1 গ্রাম করে 1 থেকে 5 দিন প্রত্যেকটা হাঁসের খাওয়াই দিবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে হাঁস সুস্থ থাকবে, সুন্দর থাকবে। এই ভিডিওর মধ্যে যে 6টি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এটা নিয়ে পরবর্তীতে আমরা এক একটা ভিডিও আপলোড করব। কারণ দেখেন এখানে যে 6টি পয়েন্ট রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, ডিটেলস আলোচনা করার দরকার ছিল, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সে কারণে আমি ডিটেলস আলোচনা করতে পারছি না। সো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে পরবর্তীতে আমি আরেকটি ভিডিও করব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। আপনি যদি চীনা হাঁস লালন পালন করতে চান, চীনা হাঁসের খামার আপনি করতে চান, ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সঠিক যে তথ্যটা সেই তথ্যটা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে পরিচর্যা। চীনা হাঁসের সঠিক নিয়মে সঠিকভাবে যদি পরিচর্যা আমরা না করতে পারি আমি খামার করে বিপদের মধ্যে পড়বো ভিউয়ার্স। এজন্য আমাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পরিচর্যাটা যাতে খুবই সুন্দরভাবে হয়। চীনা হাঁসের বাচ্চাকে রাখবেন শুকনা জায়গায় রাখবেন, ওদের একটু খোলামেলা জায়গা দিবেন যাতে করে ওরা একটু হাঁটাচলা করতে পারে, একটু দৌড়াইতে পারে। সেক্ষেত্রে দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো খুব দ্রুত বাড়ছে, খুব দ্রুত গ্রোথ নিয়ে তারা বেড়ে উঠবে। সঠিক সময়ে চীনা হাঁসের খাবার দিতে হবে। যদি আপনার সঠিক সময়ে চীনা হাঁসের খাবার না দেন, চীনা হাঁসগুলো দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, সঠিক সময় ডিমে আসবে না, একটা সময় তারা রোগাক্রান্ত হয়ে কিন্তু মারা যাবে। এজন্য সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণে পরিমিতভাবে চীনা হাঁসের খাবার দিতে হবে। অতিরিক্ত খাবার দিলেও সমস্যা, কম খাবার দিলেও সমস্যা। এজন্য পরিমিতভাবে চীনা হাঁসের খাবার দিতে হবে। সো পরবর্তীতে এই খাবার নিয়েও আমি ডিটেলস আলোচনা করব আরেকটি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। সো পরিচর্যা খুব সুন্দরভাবে করতে হবে। যখন চীনা হাঁসের বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে বা 3 সপ্তাহ হয়ে গেছে, এই সময়টাতে আপনারা হালকা পানি দিতে পারেন। যদি গরমের সময় হয় পানিতে ওদের গোসল করাইতে পারেন, তবে অল্প সময়ের জন্য, বেশি সময়ের জন্য রাখবেন না। আর এটা আমরা সবাই জানি যে মাসকবি চীনা হাঁস পানি ছাড়াও কিন্তু লালন পালন করা যায়। হ্যাঁ, জাস্ট খাবার পানি দিয়ে ওদেরকে আপনারা খুব সুন্দরভাবে লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সপ্তাহে 2 থেকে 3 দিন যদি গোসলে পানি দেন এটাতেই আনাপ। এভাবে কিন্তু চীনা হাঁস লালন পালন করা যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। এজন্য পানি অতিরিক্ত দেওয়ার দরকার নাই। 15 দিনের উপরে যখন বাচ্চার বয়স হয়ে গেছে তখন হালকা একটু গোসলের পানি আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা সুন্দর থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রজনন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, আপনার খামারের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন খামার স্টার্ট করছেন, যদি প্রজননটা যদি ভালো মতো না হয়, আপনি ডিমের প্রোডাকশন সেভাবে পাবেন না, বীজ ডিম আপনি পাবেন না, আপনার খামারকে আপনি বড় করতে পারবেন না। প্রজননের ক্ষেত্রে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসের মধ্যে থেকে বেস্ট বেস্ট যে নর হাঁসগুলো রয়েছে, ছেলে হাঁসগুলো রয়েছে, মেয়ে যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলাকে আপনারা ব্রিডিং করানোর জন্য উন্মুক্ত একটা জায়গা, ভালো একটা জায়গা, একটু প্রশস্ত জায়গায় আপনারা আপনাদের চীনা হাঁসগুলো, নর এবং মাদি হাঁসগুলাকে ছেড়ে দিয়ে রাখবেন। সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে এবং এখান থেকে যে প্রোডাকশনগুলো পাবেন পরবর্তীতে এই চীনা হাঁসের বাচ্চাগুলা আপনার চীনা হাঁসের যে সফলতা, খামারের যে সফলতাটা, এটা নিয়ে আসবে। কারণ যদি আপনি রুগনা শুকনা যে হাঁসগুলো রয়েছে এগুলো যদি আপনি ব্রিড করান, ডিমও ছোটো আসবে, পরবর্তীতে বাচ্চাগুলো অনেক ছোটো ছোটো আসবে। এজন্য ভালো মানের যে আপনার খামারে নর রয়েছে, মাদি রয়েছে, সেগুলোকে আপনি ব্রিড করাবেন, আর যেগুলো একটু দুর্বল সেগুলো বিক্রি করে দিবেন অথবা নিজেরা খেয়ে ফেলবেন। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল একজন চীনা হাঁস পালকের জন্য। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।